আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের শপথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আমি আল্লাহ তাআলা দুনিয়াতে অসংখ্য গণিত মাখলুকাত সৃষ্টি করেছি, এর ভিতরে সময় একটা বড় দামি মূল্যায়ন মাখলুকাত, সময় একটা বড় দামি মূল্যায়ন সম্পদ।
আমি আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছি, এর ভিতরে সময় একটা বড় দামি মূল্যায়ন মাখলুকাত, সময় একটা বড় দামি মূল্যায়ন সম্পদ।
এই দামি মূল্যবান সম্পদের জন্য আমি আল্লাহ তাআলা শপথ করলাম, দুনিয়ার কোনো মানুষ যদি ওই সময়টাকে কাজে লাগাইতে পারে, আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলাম, আমি আল্লাহ তাআলা শপথ করলাম, ওই সময়টা বান্দাকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করবে।
এই দামি মূল্যবান সম্পদের জন্য আমি আল্লাহ তাআলা শপথ করলাম, দুনিয়ার কোনো মানুষ যদি ওই সময়টাকে কাজে লাগাইতে পারে, আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলাম, আমি আল্লাহ তাআলা শপথ করলাম, ওই সময়টা বান্দাকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সময় একটা দামি মূল্যবান সম্পদ।
সময় একটা দামি মূল্যবান সম্পদ।
এই সম্পদ যদি কেউ অর্জন করতে পারে, এই সময়টাকে সময়টাকে যদি কেউ কাজে লাগাইতে পারে, আল্লাহ বলেন সে সাকসেসফুল হয়ে যাবে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ কামিয়াবি হয়ে যাবে।
এই সম্পদ যদি কেউ অর্জন করতে পারে, এই সময়টাকে সময়টাকে যদি কেউ কাজে লাগাইতে পারে, আল্লাহ বলেন সে সাকসেসফুল হয়ে যাবে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ কামিয়াবি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আসরের শুরুতে আল্লাহ তাআলা কসম খাইছেন, আল্লাহ তাআলা শপথ করেছেন ওয়াল আসর।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আসরের শুরুতে আল্লাহ তাআলা কসম খাইছেন, আল্লাহ তাআলা শপথ করেছেন ওয়াল আসর।
কারণ আল্লাহ বলছেন আমি দুনিয়াতে যত দামি দামি জিনিস, দামি দামি মাখলুকাত সৃষ্টি করেছি, ইহার ভিতরে সময় একটা মূল্যায়ন, সময় একটা মূল্যবান সম্পদ।
কারণ আল্লাহ বলছেন আমি দুনিয়াতে যত দামি দামি জিনিস, দামি দামি মাখলুকাত সৃষ্টি করেছি, ইহার ভিতরে সময় একটা মূল্যায়ন, সময় একটা মূল্যবান সম্পদ।
এই সম্পদের শুরুতেই আমি আল্লাহ তাআলা, এই জন্য আমি আল্লাহ তাআলা শপথ করেছি, কারণ এটা একটা মূল্যবান সম্পদ।
এই সম্পদের শুরুতেই আমি আল্লাহ তাআলা, এই জন্য আমি আল্লাহ তাআলা শপথ করেছি, এটা একটা মূল্যবান সম্পদ।
শুধু তাই না তাই না আল্লাহ তাআলা পবিত্র কালামের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শপথ করে থাকেন।
শুধু তাই না তাই না আল্লাহ তাআলা পবিত্র কালামের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শপথ করে থাকেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
তাআলা বলেন, বালাদিল আমিন।
আল্লাহ কোরআন আরেক জায়গায় বলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ কোরআন আরেক জায়গায় বলেন, ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ তাআলা আরেক সূরার মধ্যে বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা।
আল্লাহ তাআলা আরেক সূরার মধ্যে বলেন, ইযা তালাহা ইযা ইয়াগশাহা।
আল্লাহ পবিত্র কালামে আরেক সূরার মধ্যে বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
আরেক সূরার মধ্যে বলেন, বিহাদাল বালাদ আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
এমনি করে করে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সুন্দরভাবে আল্লাহ তাআলা শপথ করলেন, শপথ করলেন।
এমনি করে করে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সুন্দরভাবে আল্লাহ তাআলা শপথ করলেন, শপথ করলেন।
কেন কেন কেন?
কেন কেন কেন?
আল্লাহ বলেন, প্রত্যেকটা দামি সম্পদের আগে আমি আল্লাহ তাআলা শপথ করি এই জন্যেই বান্দা যেন আমার এই শপথটাকে সুন্দরভাবে গ্রহণ করতে পারি।
আল্লাহ বলেন, প্রত্যেকটা দামি সম্পদের আগে আমি আল্লাহ তাআলা শপথ করি এই জন্যেই বান্দা যেন আমার এই শপথটাকে সুন্দরভাবে গ্রহণ করতে পারি।
আল্লাহ তাআলা এই সূরাতুল আসরের শুরুতে শপথ করছেন এই জন্যই, কারণ বলে আসর মানে সময়ের শপথ, সময়টা অত্যন্ত মূল্যবান সম্পদ, দামি সম্পদ।
আল্লাহ তাআলা এই সূরাতুল আসরের শুরুতে শপথ করছেন এই জন্যই, কারণ আসর মানে সময়ের শপথ, সময়টা অত্যন্ত মূল্যবান সম্পদ, দামি সম্পদ।
কোনো বান্দা যদি এই সময়টাকে দুনিয়ার লাইনে কাজে লাগায়, দুনিয়ার লাইনে যদি এই সম্পদটাকে কোনো বান্দা মূল্যায়ন করতে পারে, ওই বান্দা দুনিয়ার দিকে বড় কামিয়াবি হয়ে যাবে।
কোন বান্দা যদি এই সময়টাকে দুনিয়ার লাইনে কাজে লাগায়, যদি এই সম্পদটাকে কোনো বান্দা মূল্যায়ন করতে বান্দা দুনিয়ার দিকে বড় কামিয়াবি হয়ে যাবে।
আর যদি কোনো বান্দা এই সময়টাকে আখিরাতের দিকে মূল্যায়ন করে, আখিরাতের দিকে কাজে লাগায়, ওই বান্দা আখিরাতের দিকে বড় কামিয়াব হয়ে যাবে।
আর যদি কোনো বান্দা এই সময়টাকে আখিরাতের দিকে মূল্যায়ন করে, আখিরাতের দিকে কাজে লাগায়, ওই বান্দা আখিরাতের দিকে বড় কামিয়াব হয়ে যাবে।
এই জন্য এই সময়ের এই সময়ের মূল্যায়ন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
এই জন্য এই সময়ের এই সময়ের মূল্যায়ন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সময়ের মূল্যায়ন করার মতো তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সময়ের মূল্যায়ন করার মতো তৌফিক দান করুন।
সকলে জোরে জোরে বলে আমিন।
সকলে জোরে জোরে বলে আমিন।
এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা সকলেই এই সময়ের মূল্যায়ন করতে চেষ্টা করব।
এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা সকলেই এই সময়ের মূল্যায়ন করতে চেষ্টা করব।
এই জন্য কবিও বলেন, সময় হারাইয়া তুমি কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা।
এই জন্য কবিও বলেন, সময় হারাইয়া তুমি কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা, যে সময় গত হইল তোমার, পুনঃ তাহা আসিবে না।
আজি যে সময় গত হইল তোমার, আসিবে না পুনঃ তাহা আসিবে না। এ দুনিয়া মিছে বলে ভাই, দুঃখাবাজির ঘর, আপন আপন কর যাকে সবই কিন্তু পর।
দুনিয়া মিছে বলে ভাই, আপন আপন করো যাকে সবই কিন্তু পর।
এই দুনিয়াটা অত্যন্ত দুঃখাবাজির ঘর।
দুঃখাবাজির ঘর,
এই দুঃখাবাজির ঘরে পড়িয়া সময়টা তুমি নষ্ট করে না বান্দা।
এই দুঃখাবাজির ঘরে পড়িয়া সময়টা তুমি নষ্ট করে না বান্দা।
তুমি এসেছিলে ববে, হেসেছিল সবাই, কেঁদেছিল তুমি।
তুমি এসেছিলে ববে, হেসেছিল সবাই, কেঁদেছিল তুমি।
এখন তুমি এমন জীবন করবে গঠন, মরিলে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
তুমি এমন জীবন করবে গঠন, হাসবে তুমি কাঁদিবে ভুবন।
অত্যন্ত মূল্যবান সম্পদ সময়।
অত্যন্ত মূল্যবান সম্পদ সময়, এই সময়ের কাজে আমাদের অবশ্যই লাগাইতে হবে।
এই সময়ের কাজে আমাদের অবশ্যই লাগাইতে হবে। যদি সময়ের কাজে আমরা না লাগাই, দুনিয়া ও আখিরাতে বড় অকল্যাণ হয়ে যাবে।
যদি সময়ের কাজে আমরা না লাগাই, দুনিয়া ও আখিরাতে বড় অকল্যাণ হয়ে যাবে।
দুনিয়া ও আখিরাতে এর ফল খুব খারাপ হবে, খুব ভয়াবহ হবে।
দুনিয়া ও আখিরাতে ফল খুব খারাপ হবে, খুব ভয়াবহ হবে।
এই জন্য আমরা সকলে চেষ্টা করবো এই সময়টাকে কাজে লাগানোর জন্য।
এই জন্য আমরা সকলে চেষ্টা করবো এই সময়টাকে কাজে লাগানোর জন্য।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামের শুরুতেই সময়ের শপথ করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামের শুরুতেই সময়ের শপথ করেছেন।
যাই হোক, আমরা আর একটু সামনে বাড়াই।
যাই হোক, আমরা আর একটু সামনে বাড়াই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন,
রব্বুল আলামিন তারপর বলেন,
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্না হরফে মুশাব্বাহ বিল ফি'ল, লাফি খুসর, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
ইন্না হরফে মুশাব্বাহ বিল ফি'ল, লাফি খুসর, ইনসান লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত, সমস্ত মানুষ ধ্বংস।
সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত, মানুষ ধ্বংস।
কি বলছেন ভাইজান?
কি বলছেন ভাইজান?
আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন নিশ্চয়ই সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
আল্লাহ বলছেন, বলছেন নিশ্চয়ই সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
ওয়াজ কি শেষ নাকি ভাই?
ওয়াজ কি শেষ নাকি?
না না, ওয়াজ কিন্তু শেষ নাই।
না না, ওয়াজ কিন্তু শেষ নাই, একটু শুনিয়া বাড়ি গিয়া বলবেন কি বললো, উল্টা পাল্টা বুঝি নাই।
একটু শুনিয়া বাড়ি গিয়া বলবেন কি বললো, উল্টা পাল্টা বুঝি নাই। তারপর আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
তারপর আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, চার গুণ ব্যক্তি মানুষ ব্যতীত, চার গুণ ওয়ালা মানুষ ব্যতীত, চার গুণওয়ালা মানুষ ব্যতীত দুনিয়ার সকল মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, চার গুণ ব্যক্তি মানুষ ব্যতীত, চার গুণ ওয়ালা মানুষ ব্যতীত, চার গুণ ওয়ালা মানুষ ব্যতীত দুনিয়ার সকল মানুষ ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
এখন ওয়াজটা পরিপূর্ণ হয়েছে।
এখন ওয়াজটা পরিপূর্ণ হয়েছে।
চার গুণ মানুষ ব্যতীত, চার গুণ ওলা মানুষ ব্যতীত যত মানুষ আছে সব ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
চার গুণ মানুষ ব্যতীত, চার গুণ ওলা মানুষ ব্যতীত যত মানুষ আছে সব ধ্বংসের ভিতরে নিমজ্জিত।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, চারটা গুণ যদি কোনো বান্দা অর্জন করতে পারে, সেই চার গুণওয়ালা মানুষ জান্নাতি মেহমান হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, চারটা গুণ যদি কোনো বান্দা অর্জন করতে পারে, সেই চার গুণওয়ালা মানুষ জান্নাতি মেহমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সকলেই চারটা গুণ অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
সকলে চারটা গুণ অর্জন করা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
চারটা গুণ যদি অর্জন না করতে পারি তাহলে জাহান্নামী হয়ে যাব, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব।
চারটা গুণ যদি অর্জন না করতে পারি তাহলে জাহান্নামী হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন চারটা গুণ কি?
এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন চারটা গুণ কি?
এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বরে যারা আমলে সালেহা করবে।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করবে, সালিহাত, যারা আমলে সালেহা করবে।
তিন নম্বর আল্লাহ বলেন ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে।
নম্বর আল্লাহ বলেন তাওয়াসাউ বিল হক, এবং যারা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে।
চার নম্বর আল্লাহ বলেন ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা সদা সর্বদা ধৈর্য ধারণ করবে, সদা সর্বদা সদা সর্বদা ধৈর্য ধারণ করবে।
চার নম্বর আল্লাহ বলেন তাওয়াসাউ বিস সাবর, এবং যারা সদা সর্বদা ধৈর্য ধারণ করবে, সদা সর্বদা ধৈর্য ধারণ করবে।
এই চারটা গুণ যেই বান্দার জীবনে ফিট করতে পারবে, যেই বান্দা এই চারটা গুণে গুণান্বিত হবে, হতে পারবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা সাকসেসফুল একজন ব্যক্তি, ওই বান্দা অবশ্যই আমি আল্লাহ তাআলার বানানো জান্নাতে একদিন প্রবেশ করবে।
এই চারটা গুণ যেই বান্দার জীবনে ফিট করতে পারবে, যেই বান্দা এই চারটা গুণে গুণান্বিত করবে, হতে পারবে। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা সাকসেসফুল একজন ব্যক্তি, ওই বান্দা অবশ্যই আমি আল্লাহ তাআলার বানানো জান্নাতে একদিন প্রবেশ করবে।
বেহেশত আজা কে আজারে নবাসুদ কসি রাবা কসি কারে নবাসুদ হকনা দারত দুস্তে খলকা জারে রা নিস্তে খাস লবকে তে দিনদারে রা হুয়া দেন কি নদারি বদমকুন বর ওজুদে খুদ সে তুম বেহদ মকুন।
বেহেশত আজা কে আজারে নবাসুদ রাবা কাসি কারে নবাসুদ আপনা দারত খালকা জারে রা তেরি খাস লবকে দারে রা কি নদারি বদমকু ওজুদে খুদ সে তো বেহদ মকু।
এই চারটা গুণে গুণান্বিত হওয়া লাগবে।
এই চারটা গুণে গুণান্বিত হওয়া লাগবে।
যদি চারটা গুণে গুণান্বিত না হতে পারি তাহলে আল্লাহ বলেন ইন্নাল ইনসান, ওই সমস্ত মানুষ লাফিল খুস, ধ্বংসের ভিতরে নিমজ্জিত হয়ে যাবে।
যদি চারটা গুণে গুণান্বিত না হতে পারি তাহলে আল্লাহ বলেন ইন্নাল ইনসান, ওই সমস্ত মানুষ লাফিল খুস, ধ্বংসের ভিতরে নিমজ্জিত হয়ে যাবে।
এই চারটা গুণের সর্বশেষ গুণ কি?
চারটা গুণের সর্বশেষ গুণ কি?
অতাওয়াসাউ বিস-সবর, সদা সর্বদা বিপদে আপদে সবসময় ধৈর্য ধারণ করা লাগবে।
তাওয়াসাউ বিস-সবর, সদা সর্বদা বিপদে আপদে সবসময় ধৈর্য ধারণ করা লাগবে।
কোনো বান্দা যদি সদা সর্বদা বিপদে আপদে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব।
কোনো বান্দা যদি সদা সর্বদা বিপদে আপদে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার সাহায্য চায়, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি।
এই কালাম জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসর আনহু আফহামুর রিজালি বাহা কুরআন কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি নইনু।
কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ফিল কুরআনে হাকিম তাকাসর আনহু আফহামুর রিজালি কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই চারটা গুণের চার নম্বর গুণ হলো ধৈর্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চারটা গুণের চার নম্বর গুণ হলো ধৈর্য।
যদি কোনো ব্যক্তি সদা সর্বদা ধৈর্য ধারণ করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই বান্দাকে ডাক দেয়া বলবো, ওই বান্দা আজকে তুমি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো।
যদি কোনো ব্যক্তি সদা সর্বদা ধৈর্য ধারণ করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই বান্দাকে ডাক দিয়ে বলবো, ওই বান্দা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্ত নাম শির শাকর মিকুনদ জানাম তামা।
আল্লাহ আল্লাহ মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন সালাম শিরে শাকর মিকুনাদ জানাম তামা।
এই চারটা গুণের চার নম্বর গুণ হলো ধৈর্য ধারণ করা।
এই চারটা গুণের চার নম্বর গুণ হলো ধৈর্য ধারণ করা।
আল্লাহ তাআলা এক নম্বর গুণ কি বলছেন?
আল্লাহ তাআলা এক নম্বর গুণ কি বলছেন?
এক নম্বর বলছেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করে।
এক নম্বর বলছেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করে।
সূরাতুল আসরে চারটা গুণের এক নম্বর গুণ হলো ঈমান আনয়ন করা, ইল্লাল্লাযিনা আমানু।
সূরাতুল আসরে চারটা গুণের এক নম্বর গুণ হলো ঈমান আনয়ন করা, ইল্লাল্লাযিনা আমানু।
দুই নম্বর গুণ হলো ওয়া আমিলুস সলিহাত, আমলে সালেহ করা।
দুই নম্বর গুণ হলো আমিলুস সালিহাত, আমলে সালেহ করা।
তিন নম্বর গুণ হলো
তিন নম্বর গুণ হলো
ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপর প্রতিষ্ঠিত থাকা।
তাওয়াসাউ বিল হক, হকের উপর প্রতিষ্ঠিত থাকা।
চার নম্বর গুণ হলো ওয়া তাওয়াসাউ বিস সবর,
নম্বর গুণ হলো তাওয়াসাউ বিস সবর,
ধৈর্য ধারণ করা এবং অন্যায় থেকে ফিরে থাকা, নিজেও ফিরে থাকা, অপরকেও ফিরে রাখা।
ধৈর্য ধারণ করা এবং অন্যায় থেকে ফিরে থাকা, নিজেও ফিরে থাকা, অপরকেও ফিরে রাখা।
এই চারটা হলো সূরাতুল আসরের গুণ।
চারটা হলো সূরাতুল আসরের গুণ।
এই চারটা গুণ যদি কোনো বান্দা গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
এই চারটা গুণ যদি কোনো বান্দা গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চারটা গুণের এক নাম্বার গুণ নিয়ে আমি কিছু কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
এই চারটা গুণের এক নাম্বার গুণ নিয়ে আমি কিছু কথা বলেছি, শেষ করে দেবো ইনশাআল্লাহ।
চারটা গুণের এক নাম্বার গুণ আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে,
চারটা গুণের এক নাম্বার গুণ আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে,
যারা ঈমান আনয়ন করেছে তারা সাকসেসফুল।
যারা ঈমান আনয়ন করেছে তারা সাকসেসফুল।
কারা ঈমান আনয়ন করেছে?
কারা ঈমান আনয়ন করেছে?
সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করেছে।
সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করেছে, তাদের ঈমান কত মজবুত ছিল, কত পাকা ছিল, কত সুদৃঢ় ছিল, কত বিশ্বাসী ছিল তারা।
তাদের ঈমান কত মজবুত ছিল, কত পাকা ছিল, কত সুদৃঢ় ছিল, কত বিশ্বাসী ছিল তারা। তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মে মুজতাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন,
তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মে মুজতাহিদিন, সালাফুস সালিহিন, বুজুর্গানে দিন,
তাদের ঈমান অত্যন্ত চমৎকার ছিল।
তাদের ঈমান অত্যন্ত চমৎকার ছিল।
তো আমি আপনাদের সামনে ছোট্ট একটি ঘটনা বলি আমার আলোচনা আমি শেষ করব।
তো আমি আপনাদের সামনে ছোট্ট একটি ঘটনা বলি, আমার সকলে ধৈর্য ধরে বসবেন, ঠিক কিনা ভাই?
সকলেই ধৈর্য ধরে বসবেন, ঠিক কিনা ভাই? একটু সময় দেন, শেষ করে দেবো ইনশাল্লাহ, আর কষ্ট দিব না আপনাদের।
একটু সময় দেবেন, শেষ করে দেবো ইনশাআল্লাহ, আর কষ্ট দিব না আপনাদের।
ইয়ামান দেশের একটা ঘটনা, এক মহিলা,
ইয়ামান দেশের একটা ঘটনা, এক মহিলা,
ওই মহিলার ইমান কত মজবুত ছিল দেখেন।
ওই মহিলার ঈমান কত মজবুত ছিল দেখেন, সাহাবী না, কোনো তাবেঈ না, কোনো তাবে তাবেঈ না, আইম্মে মুজতাহিদিন না, সালাফুস সালিহিন না, বুজুর্গ দিন জ্ঞানী দিন না, সাধারণ একজন মহিলা ছিল ইয়ামান দেশের।
কোনো সাহাবি না, কোনো তাবেঈ না, কোনো তাবে তাবেঈ না, আইম্মে মুজতাহিদিন না, সলফুস সালিহিন না, বুজুর্গ দিন জ্ঞানী দিন না, সাধারণ একজন মহিলা ছিল ইয়ামান দেশের। ওই দেশের বাদশা ছিল জালেম বাদশা।
ওই দেশের বাদশা ছিল জালেম বাদশা।
ওই ইয়ামান দেশের মহিলা, তার ইমান কত মজবুত ছিল সেই উদাহরণটা আপনাদের সামনে পেশ করে আমি আমার আলোচনা শেষ করব।
ওই ইয়ামান দেশের মহিলা, তার ঈমান কত মজবুত ছিল, সেই উদাহরণটা আপনাদের সামনে পেশ করে আমি আমার আলোচনা শেষ করব, একটু ধৈর্য ধরে করে শুনেন।
একটু ধৈর্য ধরে করে শুনেন। ইয়ামান দেশের মহিলা, তার ইমানটা কত মজবুত ছিল।
ইয়ামান দেশের মহিলা ইমানটা কত মজবুত ছিল।
ওই ইয়ামান দেশের বাদশা বড় জালেম ছিল।
ওই ইয়ামান দেশের বাদশা বড় জালেম ছিল।
তার গোটা সমাজের ভিতরে, তার গোটা এরিয়ার ভিতরে একটা অ্যালাউন্স করে দিল, মাইকিং করে দিল, ও আমার উজিরের দল, আমার সমাজের গোটা দেশের মানুষকে বলো আমার কদমে সেজদা দেওয়ার জন্য, আমাকে রব বলে স্বীকার করার জন্য এরকম একটা মাইকিং করে দাও।
তার গোটা সমাজের ভিতরে, তার গোটা এরিয়ার ভিতরে অ্যালাউন্স করে দিল, মাইকিং করে দিল, সমাজের গোটা দেশের মানুষকে বলে আমার কদমে সেজদা দেওয়ার জন্য, আমাকে রব বলে স্বীকার করার জন্য এরকম একটা মাইকিং করে দাও।
উজিরের দল বাদশার অর্ডার মতো মাইকিং করে দিল।
দল বাদশার অর্ডার মতো মাইকিং করে দিল।
একজন একজন করে আসতেছে আর সবাই বাদশাকে রব বলে স্বীকার করতেছে, বাদশার কদমে সেজদা দিতেছে।
একজন একজন করে আসতেছে, সবাই বাদশাকে রব বলে স্বীকার করতেছে, বাদশার কদমে সেজদা দিতেছে।
একদিন, দুদিন, তিন দিন এমনি করে সকল মানুষ আসা কমপ্লিট হয়ে গেল।
একদিন, দুদিন, তিন দিন এমনি করে সকল আসা কমপ্লিট হয়ে গেল।
ইতিমধ্যে বাদশার কারণে ইতিমধ্যে বাদশার করণে কহরে একটি খবর পৌঁছল।
ইতিমধ্যে বাদশার কারণে ইতিমধ্যে বাদশার শহরে একটি খবর পৌঁছল।
কি খবর? বলে, ও বাদশাহ, আপনার দরবারে একজন মহিলা আসে নাই,
কি খবর? ও বাদশা, দরবারে একজন মহিলা আসে নাই,
সকল মানুষ আপনার কাছে আসছে, এসে আপনার কদমে সেজদা দিচ্ছে, কিন্তু একজন মহিলা আপনাকে সেজদা দেয় নাই।
সকল মানুষ আপনার কাছে আসছে, এসে আপনার কদমে সেজদা দিচ্ছে, কিন্তু একজন মহিলা আপনাকে সেজদা দেয় নাই।
বাদশার মেজাজ বড় গরম হয়ে গেল।
বাদশার মেজাজ বড় গরম হয়ে গেল।
এটাও কি সম্ভব?
কি সম্ভব?
আমার গোটা রাজ্যের ভিতরে, আমার গোটা এরিয়ার ভিতরে, আমার গোটা সমাজের ভিতরে সবাই আমার কদমে আসে আসিয়া সেজদা করতেছে, আর ওই মহিলার কত সাহস, আমার কদমে এখনো পর্যন্ত আসিয়া সেজদা দেয় নাই।
আমার গোটা রাজ্যের ভিতরে, গোটা এরিয়ার ভিতরে, আমার গোটা সমাজের ভিতরে সবাই আমার কদমে আসে আসিয়া সেজদা করতেছে। মহিলার কত সাহস, আমার কদমে এখনো পর্যন্ত আসিয়া সেজদা দেয় নাই।
বাদশার মেজাজ বড় গরম হয়ে গেল।
মেজাজ বড় গরম হয়ে গেল।
ওই মহিলাকে খবর দাও, ওই মহিলাকে খবর দেওয়া হলো।
মহিলাকে খবর দেওয়া হলো, মহিলা ওই বাদশার সামনে হাজির।
মহিলা ওই বাদশার সামনে হাজির। বাদশা বলে, মহিলা, সকল মানুষই তো আমার কদমে সেজদা দিল, তুমি কেন সেজদা দাও নাই?
বাদশা বলে, মহিলা, সকল মানুষ আমার কদমে সেজদা দিল, তুমি কেন সেজদা দাও নাই?
মহিলা বলে, ও বাদশা সাহেব, আমি আপনার কদমে সেজদা দিতে পারি না, কারণ আমি একজন আল্লাহর বান্দি, আল্লাহর গোলাম।
মহিলা বলে, ও বাদশা সাহেব, আমি আপনার কদমে সেজদা দিতে পারি না, আমি একজন আল্লাহর বান্দি, আল্লাহর গোলাম।
যেই বান্দা, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমার এই কপালটা বানিয়েছেন, ওই আল্লাহর কদমে সেজদা ব্যতীত আমি দুনিয়ার কোন মানুষের কদমে সেজদা দিতে পারি না।
যে বান্দা, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, কপালটা বানিয়েছে, ওই আল্লাহর কদমে সেজদা ব্যতীত আমি দুনিয়ার কোন মানুষের কদমে সেজদা দিতে পারি না।
বাদশা তো আরো তেলে বেগুনে জ্বলে গেল, বাদশার মেজাজ আরো গরম হয়ে গেল।
বাদশা তো আরো তেলে বেগুনে জ্বলে গেল, বাদশার মেজাজ আরো গরম হয়ে গেল।
ও মহিলা, যদি তোমার কপাল ভালো থাকে, যদি তুমি কপালটা ভালো রাখতে চাও, যদি তোমার জীবনটা ভালো ভালো চাও, যদি জীবনের ভালো চাও, এখন আমার কদমে তুমি সেজদা দাও, সেজদা দাও।
ও মহিলা, যদি তোমার কপাল ভালো থাকে, কপালটা ভালো রাখতে চাও, যদি তোমার জীবনটা ভালো চাও, যদি জীবনের ভালো চাও, এখন আমার কদমে তুমি সেজদা দাও, সেজদা দাও।
একবার, দুইবার, তিনবার বলার পরে মহিলা সেজদা দেয় না।
তিনবার বলার পরে মহিলা সেজদা দেয় না।
বাদশার আগে রাগান্বিত হইয়া, মহিলার একটা বাচ্চা ছিল, দুধের বাচ্চা, মহিলাকে বলে, ও মহিলা, যদি তুমি আমি বাদশার কদমে সেজদা না দাও, আমি তোমার ওই বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেব।
বাদশার আগে রাগান্বিত হইয়া, মহিলার একটা বাচ্চা ছিল, দুধের বাচ্চা, ও মহিলা, যদি তুমি আমি তোমার ওই বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেব।
একবার, দুবার, তিনবার বলার পর ওই মহিলা বলে, না, আমি আপনার কদমে সেজদা দিতে পারি না, দিব না।
ওই মহিলা বলে, আমি আপনার কদমে সেজদা দিতে পারি না, দিব না।
বাদশার আগে রাগান্বিত হইয়া ওই বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল।
বাদশার আগে রাগান্বিত হইয়া ওই বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল।
বাদশার আগে রাগান্বিত হইয়া ওই বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল।
বাদশার আগে রাগান্বিত হইয়া ওই বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল।
যে আমার কদমে সেজদা দিবি না, সকল মানুষ, সমাজের মানুষ, গোটা এলাকার মানুষ আমার কদমে সেজদা দিতে, তুমি দিবা না, তুই দিবে না।
আমার কদমে সেজদা দিবি না, সকল মানুষ, সমাজের মানুষ, গোটা এলাকার মানুষ আমার কদমে সেজদা দিবে, তুমি দিবে না, তুই দিবে না।
আগে রাগান্বিত হইয়া বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিল।
আগে রাগান্বিত হইয়া বাচ্চাটাকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিল।
ইতিমধ্যে আল্লাহ তাআলার কি কুদরত, ওই মহিলার ইমান যে এত মজবুত, মহিলার ইমানটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
ইতিমধ্যে আল্লাহ তাআলার কি কুদরত, মহিলার ঈমান যে এত মজবুত, মহিলার ঈমানটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
আল্লাহ তাআলা মহিলার ইমানটাকে বড় কবুল করে নিস।
আল্লাহ তাআলা মহিলার ঈমানটাকে বড় কবুল করে নিয়েছে।
ওই মহিলা বাচ্চাটাকে আগুনের মধ্যে ফেলাবার পর ওই বাচ্চার জবান থেকে আল্লাহ তাআলার কুদরতে বাচ্চার জবান থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে।
ওই মহিলা বাচ্চাটাকে আগুনের মধ্যে ফেলাবার পর ওই বাচ্চার জবান থেকে আল্লাহ তাআলার কুদরতে বাচ্চার জবান থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে।
দুধের শিশু বাচ্চা, ওই শিশু বাচ্চার জবান থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, ডাকতেছে আর বলতেছে, মা, তুমি যদিও দেখতেছো আগুন, আসলে এটা আগুন না, তোমার ইমানের পাওয়ারে আল্লাহ তাআলা তোমার ইমানটাকে বড় মজবুত করে নিছেন, তোমার ইমানটাকে আল্লাহ তাআলা বড় কবুল করে নিছেন।
দুধের শিশু বাচ্চা, ওই শিশু বাচ্চার জবান থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, ডাকতেছে আর বলতেছে, মা, তুমি যদিও দেখতেছো আগুন, আসলে আগুন না, তোমার ইমানের পাওয়ারে আল্লাহ তাআলা তোমার ইমানটাকে বড় মজবুত করে নিছে, ইমানটাকে আল্লাহ তাআলা বড় কবুল করে নিছেন।
বিনিময়ে ওই আগুনটা আল্লাহ তাআলা ফুলের বাগান বানিয়ে দিছে।
বিনিময়ে ওই আগুনটা আল্লাহ তাআলা ফুলের বাগান বানিয়ে দিছে।
আন্দারামা দরওয়াবি বুরহানে হো তাওয়াবিনি আশরাতে কাসানে হো আন্দারামা দরকে মান ইজা ফোশাম গরচে দর সুরত মেয়ানে তো শাম।
আন্দারামা বুরহানে হো বিনি আশরাতে কাসানে আন্দারামা দরকে মান ইজা পোশাম গরছে দর সুরত মেয়ানে আতশাম।
ও মা, যদি দেখতেছ আগুন, আসলে এটা আগুন না, আগুন না, আগুন না, আল্লাহ তাআলা এটাকে ফুলের বাগান বানিয়ে দিছে।
ওমা যদি দেখতেছ আগুন, আসলে এটা আগুন না, আগুন না, আগুন না, আল্লাহ তাআলা এটাকে ফুলের বাগান বানিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানি পরীক্ষা কত কঠিন, কত মজবুত ওই মহিলার ইমান।
ইমানি পরীক্ষা কত কঠিন, কত মজবুত ওই মহিলার ইমান।
এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ইমান আনয়ন করে।
এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করে।
কেমন ইমান?
কেমন ঈমান?
বলে ওই মহিলার মতো ইমান, সাহাবায়ে কেরামদের মতো ইমান, তাবে তাবিঈদের মতো ইমান, পয়গম্বর নবী রাসূলদের মতো ইমান যেই বান্দা আনতে পারবে, আনয়ন করতে পারবে, ওই ব্যক্তি চার গুণের এক গুণ অর্জন করলো।
ওই মহিলার মতো ঈমান, সাহাবায়ে কেরামদের মতো ঈমান, তাবে তাবিঈদের মতো ঈমান, পয়গম্বর নবী রাসূলদের মতো ঈমান যেই বান্দা আনতে পারবে, আনয়ন করতে পারবে, ওই ব্যক্তি চার গুণের এক গুণ অর্জন করলো।
আর যেই ব্যক্তি চার গুণের এক গুণ অর্জন করলো সে যেন আল্লাহ তাআলার জান্নাতের দিকে অগ্রসর হয়ে গেল।
আর যেই ব্যক্তি চার গুণের এক গুণ অর্জন করলো সে যেন আল্লাহ তাআলার জান্নাতের দিকে অগ্রসর হয়ে গেল।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং বিপদে আপদে সদা সর্বদা ধৈর্য ধারণ করবে।
ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের উপর প্রতিষ্ঠিত, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং বিপদে আপদে সদা সর্বদা ধৈর্য ধারণ করবে।
এই চারটা গুণ যে বান্দা অর্জন করতে পারবে, তার জীবনের আমলের সাথে ফিট করতে পারবে, আল্লাহ তাআলা তাদের তাদেরকে ওই বান্দাদেরকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করবেন।
গুণ যে বান্দা অর্জন করতে পারবে তার জীবনের আমলের সাথে ফিট করতে পারবে, আল্লাহ তাআলা তাদের তাদেরকে ওই বান্দাদেরকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা সকলে এই সূরাতুল আসরটা, সূরাতুল আসর, সূরাতুল আসর, এই আসর সূরাটা আমরা যেন আমাদের জীবনের সাথে ফিট করতে পারি, আমাদের হ্যাঁ আমলের সাথে ফিট করতে পারি।
এই জন্য আমরা সকলে এই সূরাতুল আসর, সূরাতুল আসর, সূরাতুল আসর, এই আসর সূরাটা আমরা যেন আমাদের জীবনের সাথে ফিট করতে পারি, আমাদের হ্যাঁ আমলের সাথে ফিট করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ,
ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করব,
ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করব।
আমি আল্লাহ তাআলা তোমাদের সকলকে পরীক্ষা করব।
আল্লাহ তাআলা তোমাদের সকলকে পরীক্ষা করব।
তবে আল্লাহ তাআলার পরীক্ষা করার সিস্টেম কি?
তবে আল্লাহ তাআলার পরীক্ষা করার সিস্টেম কি?
আল্লাহ বলেন পাঁচটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ বলেন পাঁচটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
কয়টা জিনিস ভাইজান?
কয়টা জিনিস ভাইজান?
পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন।
পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন।
ওরে মুমিনের দল, এই পাঁচটা জিনিস যদি তোমাদের জীবনে তুমি ফিট করতে পারো, মেনে নিতে পারো, এই পাঁচটা পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো, আল্লাহ তাআলা বলে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাইনবোর্ড দিয়া দিলাম।
এই পাঁচটা জিনিস যদি তোমাদের জীবনে তুমি করতে পারো, মেনে নিতে পারো, পাঁচটা পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো, তাআলা বলে বান্দা, আল্লাহ তাআলা তোমাদেরকে সাইনবোর্ড দিয়া দিলাম।
কি সাইনবোর্ড?
এই সাইনবোর্ড আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তাআলা তোমাকে আমার বান্দা বানায়া জান্নাতের ভিতরে তোমাকে ঢুকায়া দিব।
আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তাআলা তোমাকে আমার বান্দা বানায়া জান্নাতের ভিতরে তোমাকে ঢুকায়া দিব।
বেহেশত আজা কি আজারে নবাসুদ কসে রব কসে কারে নবাসুদ হক না দারদ দুস্তে খলক আজার রা নিস্তেই খসলব কেতে দিনদারে রা হুয়া দেন কি নদারি বদমকুন বরওজুদে খুদ সে তুম বেহদ মকুন।
বেহেশত আজা আজারে বাসু রবা কাসে কারে নবাসু নাদারত খলকা জারে রা নিস্তেই খসলব কেতে দিনদারে রা হুয়া দেন কি নাদারি বদমকুন বরওয়াজুদে খুদ সে তুম বেহদ মকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
রব্বুল আলামিন বলেন, পাঁচটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
সেই পাঁচটা জিনিস আমাদের জানার দরকার আছে না নাই?
পাঁচটা জিনিস আমাদের জানার দরকার আছে না নাই?
কি কোন ভাইজান, জানার দরকার আছে না?
কোন ভাইজান জানার দরকার আছে না?
জান্নাত পেতে হলে অবশ্যই সেই পাঁচটা জিনিস আমাদের জানার দরকার।
জান্নাত পেতে হলে অবশ্যই সেই পাঁচটা জিনিস আমাদের জানার দরকার।
আমি একটা একটা করে সিরিয়াল বাই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, কারণ আমি অনর্থক বেহুদা সময় নষ্ট করব না।
আমি একটা একটা করে সিরিয়াল অল্প সময়ের ভিতরে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, কারণ বেহুদা সময় নষ্ট করব না।
আমার পরেই হজরত আসতেছেন, আপনাদের প্রধান বক্তা সাহেব, উনি আলোচনা করবেন, ভৈরবী এমদাদুল্লাহ ভৈরবী হুজুর, উনি আপনাদের প্রধান বক্তা।
আমার পরে হযরত আসতেছেন, আমাদের প্রধান বক্তা সাহেব, উনি আলোচনা করবেন, ভৈরবী এমদাদুল্লাহ ভৈরবী হুজুর, উনি আপনাদের প্রধান বক্তা।
হুম, উনি অত্যন্ত চমৎকার আলোচনা করেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন।
অত্যন্ত চমৎকার আলোচনা করেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন।
গোটা বাংলাদেশের ভিতরে উনি আলো আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা, অত্যন্ত আমার মহাব্বতের প্রিয় ভাই, উনি হলেন প্রধান বক্তা।
গোটা বাংলাদেশের ভিতরে উনি আলো আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা, অত্যন্ত আমার মহাব্বতের প্রিয় ভাই, উনি হলেন প্রধান বক্তা, উনি আসতেছেন ইনশাআল্লাহ।
উনি আসতেছেন ইনশাল্লাহ, ওনার আলোচনা সকলেই মন ভরে প্রাণ ভরে শুনবেন।
ওনার আলোচনা সকলেই মন ভরে প্রাণ ভরে শুনবেন।
হ্যাঁ, সকলে ধৈর্য সহকারে একটু বসেন, আমি অল্প সময়ের ভিতরে সেই পাঁচটা গুণ, পাঁচটা পরীক্ষা আমি বলে বলার চেষ্টা করবো।
ধৈর্য সহকারে একটু বসেন, আমি অল্প সময়ের ভিতরে সেই পাঁচটা গুণ, পাঁচটা পরীক্ষা আমি বলে বলার চেষ্টা করবো।
মা তাওফিক ইল্লা বিল্লাহ।
মা তৌফিক ইল্লা বিল্লাহ।
এক নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব।
এক নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব।
ভয় কি দিয়া ভাইজান?
ভয় কি দিয়া ভাইজান?
আল্লাহ তাআলা আমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করবেন।
ভয় কিসের ভয়?
ভয় ভয়
আল্লাহ বলে, বান্দা মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঝড় তুফান দিয়া ভয় দেখাইব, মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভূমিকম্প দিয়া ভয় দেখাইব, মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বজ্রপাত দিয়া ভয় দেখাইব, মাঝে মাঝে বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অতিরিক্ত বাতাসের মাধ্যমে ভয় দেখাইব।
মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঝড় তুফান দিয়া ভয় দেখাইব, মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভূমিকম্প দিয়া ভয় দেখাইব, মাঝে মাঝে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বজ্রপাত দিয়া ভয় দেখাইব, মাঝে মাঝে বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বাতাসের মাধ্যমে ভয় দেখাইব।
বান্দা এগুলো দেখে দেখে, এগুলো বুঝে বুঝে বান্দা যদি তুমি আমি আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে বান্দা যদি তুমি ফিট করতে পারো, আমল করতে পারো, আল্লাহ বলে বান্দা প্রথম পরীক্ষায় তুমি পাশ করবা।
বান্দা দেখে দেখে এগুলো বুঝে বুঝে বান্দা যদি তুমি আমি আল্লাহ তাআলার তোমার অন্তরে বান্দা যদি তুমি পারো, আমল করতে পারো, আল্লাহ বলে বান্দা প্রথম পরীক্ষায় তুমি পাশ করবা।
সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করবেন।
এক নম্বর আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করবেন।
দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াল জু', ক্ষুধা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াল জু', ক্ষুধা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা ভাইজান, ক্ষুধা ক্ষুধা।
কি দিয়া ভাইজান? ক্ষুধা, ক্ষুধা। আল্লাহ তাআলা বলেন, ওরে মুমিনের দল, রমজান মাসে যে ক্ষুধা বান্দা লাগে ওই ক্ষুধা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ তাআলা বলেন রমজান মাসে যে ক্ষুধা বান্দা লাগে ওই ক্ষুধা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
রমজান মাসে রোজা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
রমজান মাসে রোজা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
সারাদিন কোনো খাবার খাইতে পারবা না, সারাদিন কোনো পানাহার করতে পারবা না, সারাদিন কোনো পানি পর্যন্ত বান্দা তুমি পান করতে পারবা না, এমনকি স্ত্রীর সাথে তুমি সহবাস করতে পারবা না, দুনিয়ার কোনো মজা মাস্তি কিছুই তুমি বান্দা করতে পারবা না।
সারাদিন কোনো খাবার খাইতে পারবা না, সারাদিন কোনো পানাহার করতে পারবা না, সারাদিন কোনো পানি পর্যন্ত বান্দা তুমি পান করতে পারবা না, স্ত্রীর সাথে তুমি সহবাস করতে পারবা না, দুনিয়ার কোনো মজা মাস্তি কিছুই তুমি বান্দা করতে পারবা না।
যদি খাইতে চাও রাত্রেবেলা তোমার খাওয়া লাগবে।
খাইতে চাও রাত্রেবেলা তোমার খাওয়া লাগবে।
আল্লাহ বলেন পরীক্ষার দুই নাম্বার ধাপ তোমার চলে গেল।
আল্লাহ বলেন পরীক্ষার দুই নাম্বার ধাপ তোমার চলে গেল।
এক নাম্বার আমি আল্লাহ ভয় দিয়া তোমাকে পরীক্ষা করব, দুই নাম্বার আমি আল্লাহ ক্ষুধা দিয়া তোমাদেরকে পরীক্ষা করব, তিন নম্বর আল্লাহ বলেন ওয়াল আনফুসি, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদ দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
এক নাম্বার আমি আল্লাহ ভয় দিয়ে তোমাকে পরীক্ষা করব, দুই নাম্বার আমি আল্লাহ ক্ষুধা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, তিন নম্বর আল্লাহ সম্পদ দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
কেমনে পরীক্ষা করব?
কেমনে পরীক্ষা করব?
আল্লাহ তাআলা বলে বান্দা, সম্পদের মধ্যে আমি আল্লাহ লোকসানি দিব, লোকসানি দিব, লোকসানি দিব।
আল্লাহ তাআলা বলে বান্দা, সম্পদের মধ্যে আমি আল্লাহ লোকসানি দিব, লোকসানি দিব, লোকসানি দিব।
তোমার সম্পদ আছে অতিরিক্ত সম্পদ, এই সম্পদের ভিতরে মাঝে মাঝে আমি আল্লাহ এমন পরিমাণ লোকসান দিব, এই লোকসান দিয়া দিয়া তোমাকে পরীক্ষা করব, পরীক্ষা করব।
তোমার সম্পদ আছে অতিরিক্ত সম্পদ, সম্পদের ভিতরে মাঝে মাঝে আমি আল্লাহ এমন পরিমাণ লোকসান দিব, এই লোকসান দিয়া দিয়া তোমাকে পরীক্ষা করব, পরীক্ষা করব।
আল্লাহ বলেন গেল তিন নম্বর পরীক্ষা।
আল্লাহ বলেন গেল তিন নম্বর পরীক্ষা।
চার নম্বর পরীক্ষা আল্লাহ বলেন ওয়াল আনফুসি, জীবন দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
নম্বর পরীক্ষা আল্লাহ বলেন আনফুসি, জীবন দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
কি দিয়া ভাইজান? জীবন দিয়া জীবন।
কি দিয়া ভাইজান? জীবন দিয়া জীবন।
আল্লাহ তাআলা বলে বান্দা, আমি আল্লাহ তাআলার দেওয়া জীবন বান্দা তুমি কোন কাজে ব্যয় করেছ,
আল্লাহ তাআলা বলে বান্দা, আমি আল্লাহ তাআলার কোন কাজে ব্যয় করেছ,
কোন খাতে তুমি তোমার জীবনটা খরচ করেছো?
খাতে তুমি তোমার জীবনটা খরচ করেছো?
তোমার জীবনের শুরু থেকে ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স হয়েছে, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করছো?
তোমার জীবনের শুরু থেকে ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স হয়েছে, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো?
কিসের জন্য তোমার এই মূল্যায়ন সময়টা তুমি নষ্ট করেছো, জীবনটা নষ্ট করেছো, জীবনটা তুমি কোন কাজে খরচ করেছো?
কিসের জন্য তোমার এই মূল্যায়ন সময়টা তুমি নষ্ট করেছো, জীবনটা নষ্ট করেছো, জীবনটা তুমি কোন কাজে খরচ করেছো?
এটার জবাব, এটার পরীক্ষা আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে নিব।
এটার জবাব, এটার পরীক্ষা আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে নিব।
গেল চার নম্বর পরীক্ষা।
গেল চার নম্বর পরীক্ষা।
এখন আসেন আল্লাহ তাআলা পঞ্চম নম্বর পরীক্ষার ব্যাপারে বলেন,
এখন আসেন আল্লাহ তাআলা পঞ্চম নম্বর পরীক্ষার ব্যাপারে বলেন,
ওয়াল আনফুসি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাস সামারাত, ফসল দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়াল আনফুসি ওয়াল জু' মিনাস সামারাত, ফসল দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব।
এক নম্বর আল্লাহ তাআলা ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, দুই নম্বর এক নম্বর আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করবেন, দুই নম্বর আল্লাহ তাআলা ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, তিন নম্বর আল্লাহ তাআলা সম্পদের মধ্যে লোকসানি দিয়ে পরীক্ষা করবেন, চার নম্বর আল্লাহ তাআলা জীবন দিয়ে পরীক্ষা করবেন, পাঁচ নম্বর আল্লাহ তাআলা ফসল দিয়ে পরীক্ষা করবেন।
এক নম্বর আল্লাহ তাআলা ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, দুই নম্বর এক নম্বর আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করবেন, দুই নম্বর আল্লাহ তাআলা ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, তিন নম্বর আল্লাহ তাআলা সম্পদের মধ্যে লোকসানি দিয়ে পরীক্ষা করবেন, চার নম্বর আল্লাহ তাআলা জীবন দিয়ে পরীক্ষা করবেন, পাঁচ নম্বর আল্লাহ তাআলা ফসল দিয়ে পরীক্ষা করবেন।
মিনাস সামারাত, মিনাস সামারাত, ফসল দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
মিনাস সামারাত, মিনাস সামারাত, ফসল দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
ফসল দিয়ে আল্লাহ তাআলা কেমনে পরীক্ষা করবেন?
ফসল দিয়ে আল্লাহ তাআলা কেমনে পরীক্ষা করবেন?
আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে ফসল একেবারে বাড়িয়ে দেব, আবার মাঝে মাঝে ফসল কমিয়ে দেব, এমনভাবে কমাইব তোমার বিভিন্ন ঝড় তুফানের মাধ্যমে ফসল নষ্ট করে দিব, নষ্ট করে দিব।
আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে ফসল একেবারে বাড়িয়ে দেব, আবার মাঝে মাঝে ফসল কমিয়ে দেব, এমন ভাবে কমাইব তোমার বিভিন্ন ঝড় তুফানের মাধ্যমে ফসল নষ্ট করে দিব, নষ্ট করে দিব।
আল্লাহ বলেন এমত অবস্থাও বান্দা যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহর শুকর আদায় করতে পারো, পাঁচটা পরীক্ষায় যদি তুমি বান্দা ধৈর্যের পরিচয় দিয়ে যদি পাশ করতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম পাঁচটা পরীক্ষার বিনিময় আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করব।
আল্লাহ বলেন এমত অবস্থাও বান্দা যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহর শুকর আদায় করতে পারো, পাঁচটা পরীক্ষায় যদি তুমি বান্দা ধৈর্যের পরিচয় দিয়ে যদি পাশ করতে পারো, আল্লাহ তাআলা ওয়াদা দিলাম পাঁচটা পরীক্ষার বিনিময় আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করব।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচ শিরিন নাম শির শাকর মিকুনাদ জানাম তামা।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচ শিরিন নাম শির শাকর মিকুনাদ জানাম তামা।
এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেন বান্দা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব।
আল্লাহ তাআলা বলেন বান্দা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব।
পাঁচটা জিনিসের পরীক্ষা দিয়া তুমি যদি ধৈর্যের পরিচয় দিতে পারো, আল্লাহ পরে বলেন অবাশিরিস সাবিরিন, ওই সবুরকারীদের জন্য, ওই ধৈর্য ধারণকারীদের ব্যক্তিদের জন্য, যারা এতক্ষণ এই পাঁচটা পরীক্ষায় ফাঁস করিয়া তার হায়াতের জিন্দিগি সে খাটিয়েছে, হায়াতের জিন্দিগি সে শেষ করে দিয়েছে, পাঁচটা পরীক্ষার মাধ্যমে সে সাকসেসফুল হয়েছে, আমি আল্লাহ তাদেরকে সুসংবাদ দান করলাম।
পাঁচটা জিনিসের পরীক্ষা দিয়া তুমি যদি ধৈর্যের পরিচয় দিতে পারো, বলেন অবাশিরিস সাবিরিন, ওই সবরকারীদের জন্য, ওই ধৈর্য ধারণকারীদের ব্যক্তিদের জন্য, যারা এতক্ষণ এই পাঁচটা পরীক্ষায় পাশ করিয়া তার হায়াতের জিন্দিগি সে কাটিয়েছে, হায়াতের জিন্দিগি সে শেষ করে দিয়েছে, পাঁচটা পরীক্ষার মাধ্যমে সে সাকসেসফুল হয়েছে, আমি আল্লাহ তাদেরকে সুসংবাদ দান করলাম।
কি সুসংবাদ?
কি সুসংবাদ?
আল্লাহ বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ ইন্নামা সাবিরুনা আজরাহুম আজরাহুম
কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াযালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম তাকাসর আনহু আফহামুর রিজালি বাহা কুরআন কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি নইনো।
হাকিম উলা ইয়াযালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনি হাকীম সারআনহু আফহামুর রিজালি কুরআন কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি নইনো।
আল্লাহ তাআলা বলে, বান্দা, এই পাঁচটা পরীক্ষায় যদি তুমি ধৈর্য ধারণ করিয়া পাশ করতে পারো, পাশ করতে পারো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাক দেয়া বলবেন, ও বান্দা, এ ধৈর্য ধারণকারী ব্যক্তি বান্দা, তুমি দাঁড়াও, আমি আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি, আমি আল্লাহ তাআলা তোমার ফল দান করব, ফল দান করব বিগাইরি হিসাব, তুমি বিনা হিসাবে আজকে তুমি জান্নাতে প্রবেশ করো।
বান্দা, এই পাঁচটা পরীক্ষায় যদি তুমি ধৈর্য ধারণ করিয়া পাশ করতে পারো, পাশ করতে পারো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলবেন, এ ধৈর্য ধারণকারী ব্যক্তি বান্দা, তুমি দাঁড়াও, আমি আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি, আমি আল্লাহ তাআলা তোমার ফল দান করব, ফল দান করব, বিগাইরি হিসাব, তুমি বিনা হিসাবে আজকে তুমি জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটা পরীক্ষায় ধৈর্য ধারণ করিয়া পাশ করার মতো তৌফিক দান করুক।
সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটা পরীক্ষায় ধৈর্য ধারণ করিয়া পাশ করার মতো তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন।
আমাকে এবং আপনাদের সকলকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন।
আমাকে এবং আপনাদের সকলকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।